ভিন রাজ্যে কাজে গিয়ে বাঙালি শ্রমিকদের আক্রান্তের ছবি ফুটে উঠতেই চারিদিকে বাংলা ভাষা আন্দোলনে ঝড় উঠেছে। সেই মতো নকশালবাড়ি বাজারে ব্যবসায়ীদের বাংলা ভাষার বোর্ড বাধ্যতামূলক করতে এদিন অভিযানে নামল নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত। ইংরেজি বা হিন্দি ভাষার লেখার পাশাপাশি বাংলা ভাষার সাইনবোর্ড লাগানোর জন্য ব্যবসায়ীদের আবেদন জানান নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত। পাশাপাশি নকশালবাড়ি বাজারে যানজট নিরসনে এবং প্রকাশ্যে মাংস কাটা বন্ধের দাবিতে ব্যবসায়ীদের হুঁশিয়ার দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতের তরফে। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান জয়ন্তী কিরো, উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ, নকশালবাড়ি ব্যবসায়ী সমিতির সদস্যরা সহ নকশালবাড়ি পুলিশ ও ট্রাফিক আধিকারিকেরা। গ্রাম পঞ্চায়েত সভা নকশালবাড়িতে কঠিন অবস্থা ও চারিদিকে বাংলা ভাষার ওপর যে অত্যাচার চলছে এর প্রতিবাদে এই উদ্যোগ। বাংলা ভাষাকে প্রাধান্য দিয়ে এই সাইনবোর্ড লাগানোর আবেদন করা হলো এবং দোকানে সামনে দীর্ঘক্ষণ টোটো দাঁড়িয়ে থাকার ব্যবসায়ীদের সমস্যা পড়তে হচ্ছে, তাই সমস্যায় পড়তে হচ্ছে, তাই আজ সতর্ক করা হলো বলে জানান উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ।
আমরা বিগত 31শে জুলাই যে আমাদের বোর্ড মিটিং ছিল গ্রাম পঞ্চায়েতে, সেই গ্রাম পঞ্চায়েতের বোর্ড মিটিংয়ে সমস্ত আমরা মেম্বাররা সিদ্ধান্ত নিই যে নকশালবাড়িতে বেশ কিছু যেভাবে নকশালবাড়ি বর্তমান অবস্থা এবং আগের অবস্থা থেকে খুব কঠিন অবস্থা চলছে, সেক্ষেত্রে চারদিকে যে বাংলা ভাষার ওপরে যে চারদিকে যে সারা রাজ্যে যেভাবে অত্যাচার বাংলাভাষীরা হচ্ছে, তার জন্য আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে এই উদ্যোগ নেওয়া। প্রথমে আগে বাংলাটা জানতে হবে, যেহেতু বাংলা আমাদের মাতৃভাষা। সেই ব্যবসায়ী থেকে শুরু করে আমরা যত রকম সরকারি বেসরকারি যতই অফিস আছে যা আছে সবই বাংলা ভাষা প্রথমে পড়তে হবে। তারপর যে যার ভাষা, সে হিন্দি হোক সে ইংলিশ হোক যে কোনো ভাষা লিখবে, প্রথমে বাংলা ভাষা কম্পালসারি থাকবে। দ্বিতীয়ত হচ্ছে মাংস যেভাবে ওপেন রাস্তাঘাটের সামনে কাটা হচ্ছে সেটা যাতে না হয়, সেক্ষেত্রে আমরা সেটা সিদ্ধান্ত সেখানেও নিয়েছি। পরবর্তীকালে যেভাবে বাজারে যেভাবে জবরদখল টোটোর ইয়ে চলছে, আমরা টোটোর বিরুদ্ধে না, কিন্তু একটা সিস্টেমে চলুক, টোটোওয়ালারা বাঁচুক, ব্যবসায়ীরা যারা আছে, যারা সারাদিন সকাল থেকে দোকান খুলে বসে থাকে, তাদের দোকানের সামনে যেভাবে টোটো দাঁড়িয়ে থাকে সেটা যাতে না হয়, সেটা টোটো ভাই দাদা যারা আছে তাদেরও বুঝতে হবে। আমরা যে বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিচ্ছি, তারপরে সেটা আমরা নকশালবাড়ি ব্যবসায়ী সমিতি আছে, এখানে আমার প্রধান আছে, এখানে ব্যবসায়ী সমিতির বিদ্যুৎ দাস সেক্রেটারি আছে, সমস্ত পঞ্চায়েত যারা আমাদের এখানে আছে, ট্রাফিক আছে, থানা আছে, সবাইকে আমরা মান্যতা দিয়ে বিডিও স্যার, পঞ্চায়েত সমিতির সভাপতি, সবাইকে নিয়ে আমরা এটা সিদ্ধান্তটা প্রথমে নিই গ্রাম পঞ্চায়েত বোর্ডে, তারপর সেটা আমরা পরবর্তীকালে কার্যকরী করি। আমাদের অলরেডি সব কিছু কাজ কমপ্লিট আছে। আমরা আগামীকাল, আজকে যেহেতু রোববার ছুটির দিন, আগামীকাল সব জায়গায় সমস্ত কাগজ পৌঁছে যাবে। আজকে আমাদের ডেটটা ছিল অভিযানের, সেই নির্দিষ্ট ডেট অনুযায়ী আজকে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত, ব্যবসায়ী সমিতি, ট্রাফিক, থানা সবাইকে নিয়ে আমরা এই যৌথ অভিযান আজকে করি।
আপনারা কি করতে চাইছেন মূলত, কি
আমরা প্রথমে হচ্ছে যেটা আমরা করতে যাচ্ছি, বাজারের যে রাস্তাঘাট যেভাবে জবরদখল হচ্ছে সেটা যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। বাজারটা সবার, পাবলিক বা যারা ক্রেতা তারা যদি বাজারে ঠিকঠাক মতো আসতেই না পারে সেক্ষেত্রে ব্যবসায়ীদের অনেক বড় লোকসান হবে। তার জন্য আমরা রাস্তাঘাটটা সচল রাখার জন্য ব্যবসায়ীদের প্রথমে কাছে আবেদন রাখলাম। বাংলা ভাষায় যে বোর্ডটা যাতে বাংলা যাতে সবাই জানতে পারে, বাংলাটা পড়তে পারে, তার জন্য আমরা বাংলা ভাষায় বোর্ডটা কমপ্লিট করলাম। মাংসের দোকানগুলো যাতে ঠিকঠাকভাবে ওপেন ওইভাবে মাংস না কাটে, অনেক বাচ্চা স্কুল স্টুডেন্ট ছাত্রছাত্রীরা আছে, তাদের মনে বিরূপ প্রতিক্রিয়া আছে, সেজন্য মাংস ব্যবসায়ীদেরও আমরা একটু সতর্ক করলাম। আর এইভাবে রাস্তাঘাটে টোটো যেভাবে চলছে তারাও যাতে ঠিকঠাক নির্দিষ্ট স্থানে দাঁড়ায়, ব্যবসায়ীদের যাতে কোনো কষ্ট না হয়, এইসব অভিযান নিয়ে আজকে আমরা এটা।